আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজবার্তা লাইভ ভিডিও পডকাস্টে। আপনাদের সাথে আছি আমি আখলাকুজ্জামান এবং আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক স্বজন জহির ভাই। ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, চিরুনি অভিযান স্বস্তি নাকি উদ্বেগ, আমরা এ বিষয়টি নিয়ে কিছুক্ষণ আলোচনার চেষ্টা করব। শুরুতেই আপনার কাছে জানতে চাইব, হঠাৎ করে চিরুনি অভিযান কেন শুরু হচ্ছে? অপারেশন ডেভিল হান্ট তো কিছুদিন ধরেই চলছে এবং এটা সমাপ্তি ঘোষণা করেছে কিনা আমি সঠিক তথ্য জানি না, কিন্তু আপনার কাছে কি মনে হয় ডেভিল হান্টের পর চিরুনি অভিযান এটা আসলে কোন প্রেক্ষিতে হচ্ছে?
ধন্যবাদ মিজান ভাই এবং আজবার্তার দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমত অপারেশন ডেভিল হান্ট যেটা শুরু হয়েছিল সেটা দুই হাজার পঁচিশ সালের এবছরই ফেব্রুয়ারি মাসে পনেরোই ফেব্রুয়ারি, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তাদের একটা দাবির মুখে, কারণ তখন এনসিপি গঠিত হয়নি তখনও, হ্যাঁ, তাদের একটা দাবির মুখে বিশেষ করে ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর উপরে যেই হামলা ঘটেছিল সেই প্রেক্ষাপটে তখন অপারেশন ডেভিল হান্ট শুরু হয়। এবং অপারেশন ডেভিল হান্ট বলতে তখন আমরা এটা নিয়ে পর্যালোচনা করেছিলাম এবং ডেভিল যারা রয়েছে, হ্যাঁ, ধরা হয়েছিল যে স্বৈরাচারের সাথে সম্পর্কিত গোষ্ঠী যারা বিশেষ কোনো কারণে দেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে টার্গেট করে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয়েছিল। এবং সেই অপারেশন ডেভিল হান্টের যে আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা হয়েছিল এটা রমজানের আগে সম্ভবত, খুব অনুষ্ঠান করে নয়, কিন্তু তাকে স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে অপারেশন ডেভিল হান্ট এখন আর চলছে না। এরপর এখন স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। তো এর মধ্যে আপনি দেখেছেন যে বেশ কয়েকদিন যাবৎ আইন শৃঙ্খলা পরিস্থিতিটা বিশেষভাবে বিঘ্ন ঘটছে। যেমন লালবাগে যে পৈশাচিক হত্যাকাণ্ড গঠিত হলো এবং সেটা আপনি যেভাবে দেখেছেন যে এই যে মানুষকে একদম পাথর চাপা দিয়ে তার হাড়গোড় ভেঙে দেওয়া, হ্যাঁ, তার মাথার মধ্যে ইট দিয়ে থেতলে দেওয়া, তো এইরকম ঘটনা যেটা হয়েছে, তো সেটার পেছনে অনেকগুলো কারণ হয়তো থাকতে পারে।
থেতলে দেয়া মিটফোর্ডে।
কারণ এই ঘটনাগুলো বা এরকম নৃশংসতা একদিনে বা হঠাৎ করে কোথাও ঘটে না। হ্যাঁ, তো সেইখানে এরপরে যখন সেখানে মামলা করা হলো, সে মামলা নিয়ে আবার দুই পক্ষে দুইটা মত আছে, তার পরিবার থেকে এক ধরনের স্টেটমেন্ট দেওয়া হয়েছে, মামলা করা হয়েছে, তারপর আবার হচ্ছে সেটা সম্ভবত এজাহারে নেওয়া হয়নি, কয়েকজন আসামিকে বাদ দেওয়া হয়েছে। এবং আমরা যতটুকু জানি যে সর্বশেষ পর্যায়ে আমরা যে একটা বড় পাথর নিয়ে এবং ইট নিয়ে যে দুজন আঘাত করছিল, বিশেষ করে ভিডিওতে তাদেরকে দেখা যাচ্ছিল, তাদেরকে সম্ভবত এখনো গ্রেপ্তার করা হয়নি, যদিও আজকে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের মধ্যে মানে এরা এখনো সেখানে আসেনি, বরং এদেরকে গ্রেপ্তার করলেই কিন্তু আসল রহস্য বের হয়ে যেত। এরপর বাকি এখানে রাজনৈতিক সংশ্লিষ্টতা যাদের নাম এসেছিল যুবদল সহ, তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং এর প্রেক্ষাপট দিয়ে আবার একটা রাজনৈতিক একটা কনসেনসাস তৈরি হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো এটাকে নিয়ে একটা সরাসরি একটা রাজনৈতিক দলকে দোষারোপ করা করা হচ্ছে এবং দোষারোপ করার পরে সেটা নিয়ে কিন্তু দেখেছেন ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গায় মানে খন্ড খণ্ডভাবে মিছিল হচ্ছে। এবং শুধুমাত্র সুশীল সমাজ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ আমরা যে কোনো জায়গা থেকে আমরা দাবি করতে পারি, তখন আমাদের দাবির মুখেই বলতে পারেন জনগণের সংশ্লিষ্টতার মুখেই সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য একটা অপারেশন চিরুনি অভিযান, যেটাকে বলে যে কম্বিং অপারেশন শুরু করা দরকার এবং সেটা তালিকাভুক্ত দাগি আসামি এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে এরকম অপশক্তি বা এরকম শক্তি যারা আছে এবং এই ধরনের মার্ডার এবং এই ধরনের নৃশংসতা করতে পারে তাদের ব্যাপারে গোয়েন্দা সংস্থার যে সহযোগিতা আছে সেই তালিকাটা নিয়েই সম্ভবত এটা শুরু করবেন বলে স্বরাষ্ট্রমন্ত্রী আজকে আশ্বস্ত করেছেন।
আচ্ছা, এই চিরুনি অভিযানে জনমনে আসলে কতটা স্বস্তি দিতে পারে?
এই স্বস্তিটা আপনি ঘোষণার মধ্যে দিয়েই স্বস্তিটা চলে আসবে না। আপনি যখন এই চিরুনি অভিযানটা শুরু করবেন, আজকে থেকে শুরু হওয়ার কথা, আজ রবিবার থেকে রাত থেকে শুরু হওয়ার কথা, এটা যখন শুরু হয়ে যাবে চার থেকে পাঁচ দিন যখন এটা চলবে এবং এখানে যখন কোনো রাজনৈতিক বিবেচনা না থাকবে তখনই মানুষের মধ্যে ওই মানে এটা আস্থার পরিবেশটা আস্তে আস্তে চলে আসতে পারে। যেরকমটা আমরা দেখেছিলাম যে দুই হাজার এক সালে গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে যখন শুরু হয়েছিল তখন আমরা দেখেছিলাম যে নিরপেক্ষভাবে এই অভিযান পরিচালনা হয়েছিল। এছাড়াও মাঝে মধ্যেই সরকার নিরপেক্ষভাবে করে মানে এটা করতো, কিন্তু এই অভিযানটাকে একদম রাজনৈতিকভাবে মানে প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ অভিযান, যৌথ অভিযান, চিরুনি অভিযান, এগুলোকে রাজনৈতিকভাবে মোটিভেটেড করে এটাকে টোটাল শুধুমাত্র বিরোধী দল এবং সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়াটা, এই অপসংস্কৃতি শুরু হয়েছিল মূলত দুই হাজার দশ সাল থেকে, যখন এই স্বৈরাচারী সরকার যখন ক্ষমতায় আসে। কিন্তু এর আগ পর্যন্ত অন্ততপক্ষে এইটা কখনো বিরোধী মতকে দমনের জন্য ব্যবহৃত হতো না এবং এখনো পর্যন্ত এটাকে করার জন্য যে সমস্ত একটা চিরুনি অভিযানকে সফল করার জন্য যে পূর্ব প্রস্তুতিগুলো দরকার সেগুলো থানাগুলোকে নিতে হবে দু একদিনের মধ্যেই, কারণ ধারাবাহিকভাবে তো সারা দেশে হবে না, হয়তো একটা একটা করে হবে। তখন এই তাদেরকে এই প্রস্তুতিগুলো নিতে হবে যে এখানে থানার মধ্যে যেই অপরাধগুলো চিহ্নিত করা হয়েছে, তো আপনি ধরেন যে চাঁদাবাজ, মব সন্ত্রাস, তারপরে আপনি ধরুন যে যারা এই এই সমস্ত সামাজিক অস্থিরতা তৈরিতে যারা করে, যারা হচ্ছে পলাতক আসামি, যারা এখনো পলাতক আছে, এবং আপনি জানেন যে প্রায় চার হাজার আটশোর মতো না ছয় হাজার পাঁচশোর মতো অস্ত্র ছিনতাই হয়েছিল বিভিন্ন থানা থেকে, সেখান থেকে এখনো কিন্তু পনেরোশোর মতো অস্ত্র সেই সরকারি তথ্য অনুযায়ী উদ্ধার করা হয়নি। এগুলো তারা ব্যবহার করতে মানে করতে যাচ্ছে বা করতে পারে এবং জনগণকে ভয়ভীতি দেখানো, এই জায়গাগুলোকে যদি তালিকা করে যেই থানা ভিত্তিক যে অপরাধীদের তালিকা যদি আপগ্রেড করা হয়ে থাকে এবং সেটা অপরাধের ভিত্তিতে আপগ্রেড করা, রাজনৈতিক ভিত্তিতে নয়, অপরাধের ভিত্তিতে আপডেট করা হয়ে থাকে, সেই আপডেটেশনের আলোকে যদি একটা কম্বিং অপারেশন চালানো হয়, কারণ এই অপরাধীরা কিন্তু আশ্রয় নিতে পারে, কোথায় আশ্রয় নিতে পারে, তার ভাই একটা কেউ হয়তো এখন বিএনপি, জামাত ইসলামী এই সমস্ত দল করছে, তার বাড়িতে গিয়ে আশ্রয় নিতে পারে, অথবা দলের মধ্যে যার পজিশনটা ভালো আছে তার বাড়িতে গিয়ে আশ্রয় নিতে পারে, যাকে আপনি নিরাপদ মনে করেন সেখানে আশ্রয় নিতে পারেন। তো এই জায়গাগুলো সব মার্কিং করে যদি অপারেশনটা হয় তাহলে দুই চার দিনের মধ্যে যদি জনগণ দেখে যেন স্বস্তি চলে আসছে, তাহলে অবশ্যই জনগণ এটাকে সাধুবাদ জানাবে।
আচ্ছা, এই ধরনের অভিযানগুলোতে মানবাধিকার লঙ্ঘনের কিছু অভিযোগ ওঠে মাঝে মাঝে, এবং পূর্বের ইতিহাস থেকে আমরা দেখে আসছি মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। তো বর্তমান যে চিরুনি অভিযানগুলো যে চালানো হবে বা হচ্ছে, এই অভিযানগুলোতে আসলে মানবাধিকার কতটা লঙ্ঘিত হতে পারে?
মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে কয়েকটা বিষয় আছে। একটা হচ্ছে বিনা বিচারে হত্যাকাণ্ড, যেটাকে বলা হয় যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বা আমরা যেটাকে বলি ক্রস ফায়ারের মাধ্যমে আগে যেই কাজগুলো করা হতো, এটা ছিল একটা বিষয়। আরেকটা হলো গ্রেফতারের পরে থানায় নিয়ে যাওয়ার পরে পুলিশ কাস্টডিতে থাকা অবস্থায় নির্যাতনের মুখে কারো মৃত্যু, এটাকেও কিন্তু একটা এই তালিকার মধ্যে আমরা ফেলে দেই, হ্যাঁ ফেলে দেওয়া হয়, এবং এটা নিয়ে সতর্কতার একটা বিষয় থাকে। আর সর্বশেষ হলো যে এই বিচারের মধ্য দিয়ে বা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের পক্ষ থেকে বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অথবা কিছু অপশক্তির কাছ থেকে কিন্তু অনেক নিরপরাধ মানুষকে ফাঁসিয়ে দেওয়ার একটা বিষয় থাকে। তো এই তিনটা বিষয়ই হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তো এর মধ্যে যেটা আপনি বলেন যে ক্রস এক্সট্রা জুডিশিয়াল কিলিং, সেটা এখন মানে একদম শূন্যের কোঠায়, এটা আমাদের জন্য অনেক স্বস্তির একটা বিষয়। আর দ্বিতীয় যেটা পুলিশ কাস্টডিতে মৃত্যু, সেটা অনেক ম্যাসিভ আকারে নেই, কিন্তু ক্ষীণ ক্ষীণ কিছু জায়গায় দু একটা ঘটনা ঘটেছে। সম্ভবত গত দশ মাস আপনি চিত্র দেখেন, অন্ততপক্ষে পাঁচ ছয়টা ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে। হ্যাঁ, তো এবং সেগুলোর পিছনে অনেক সময় নানান মোবিলাইজেশন থাকে, তো সেটা। আর সর্বশেষ হচ্ছে নিরপরাধ লোকদেরকে গ্রেপ্তার করতে যাওয়া। তো তিনটা জায়গা থেকে যদি আহ প্রথমটা ইনশাল্লাহ হবে না, এটা আশা করা যাচ্ছে, এটা থেকে বাংলাদেশ এখন অনেক দূরে এগিয়ে আসছে, বের হয়ে আসছে। দ্বিতীয় যেটা আছে পুলিশ কাস্টডিতে নিয়ে নির্যাতন, সেটাও এখন খুব বেশি হওয়ার সম্ভাবনা নাই। তৃতীয় যেটা আছে নিরপরাধ মানুষকে ধরা। আর চতুর্থ আরেকটা আশঙ্কার বিষয় আরেকটা আছে, সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো অনেক সময় ধরে নিয়ে যাওয়ার পরে নানান প্রশ্রয়ে গিয়ে থানায় গিয়ে সুপারিশ করা বা কখনো মব তৈরি করা, এই জায়গাগুলো দিয়ে অনেক সময় আসামিকে ছিনতাই করে নিয়ে আসার একটা চেষ্টা তারা চালায়। যদি সেইগুলো না হয় তাহলে আশা করা যাচ্ছে যে এখানে বড় ধরনের কোনো বিচ্যুতি ছাড়াই অভিযানটা এগিয়ে যাবে।
যেমন কিছুদিন আগেই হচ্ছে পাটগ্রামে, লালমনিরহাট জেলার পাটগ্রামে পাটগ্রাম থানায় চাঁদাবাজির অভিযোগে কিছু লোকজনকে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু পরবর্তীতে সেই থানায় কিন্তু দলীয় লোকজন কিন্তু আক্রমণ করে কিন্তু আবার কিন্তু ছিনিয়ে নেয়।
জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ধরনের মব ভায়োলেন্সগুলো আসলে এই চিরুনি অভিযানে কতটা কাজে দেবে?
হ্যাঁ হ্যাঁ, এই চিরুনি অভিযান যদি আপনি সফল করতে চান এবং যদি সরকার এটা সফল করতে চায়, তাহলে তো আমি মনে করি যে এই বিষয়টা নিয়েও তাদেরকে যথেষ্ট সজাগ থাকতে হবে। মানে এই আমি আপনাকে বললাম না যে এর আগে আপনাকে স্বাভাবিক প্রক্রিয়াতেই হচ্ছে আপনাকে এখানে কিছু পূর্ব প্রস্তুতির বিষয় আছে। আজকে ঘোষণা দিয়েছেন, আজকে যেহেতু শুরু হবে, হয়তো পূর্ব প্রস্তুতিটা নেওয়ার জন্য প্রত্যেকটা যেই অঞ্চলে হবে সেটা যেই রেঞ্জে হবে পুলিশের, হ্যাঁ, সেই রেঞ্জের অধীনস্থ থানাগুলোকে সেই প্রস্তুতি নেওয়ার জন্য একটা সময় দিতে হবে যে অপারেশন তালিকা আপগ্রেডেড করা এবং সেই থানার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা, যাতে করে ওই মব ভায়োলেন্স এগুলো তৈরি হতে না পারে। সেই প্রস্তুতি নিলে তারপর আশা করি যেটা হলে ভালো হবে।
আচ্ছা, এইখানে আমার একটা প্রশ্ন, এই ধরনের অভিযানগুলো যখন পরিচালনা করা হয় বা ঘোষণা দেয়া হয় বিভিন্ন নামে, তো আসলে ঘোষণা দেয়া হয় কেন?
জি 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 জি
কারণ ঘোষণা দিলে যারা অপরাধী তারা তো পালিয়ে যেতে পারে বা তারা সেফ হাউসে যেতে পারে, তো কেন আমরা এই ধরনের ঘোষণাগুলো পাই? এটা ভিতর থেকে আসলে পরিচালনা হয় না কেন, বা এটা অভ্যন্তরীণভাবে মানে এটা জানানো হয় কেন?
না,
নাকি এইখানেও কোনো কৌশল আছে
মানে এই এই ঘোষণাগুলো কেন, মানে কোনো ঘোষণা ছাড়া যেটা হয় না, এটা হচ্ছে ঘোষণাটা প্রথমে দেওয়া হয় জনমনে তো স্বস্তি নিয়ে আসার জন্য, জনগণকে একটু আশ্বস্ত করার জন্য এই ঘোষণাটা দেওয়া হয়। আর এই ধরনের অভিযানটা মেনলি ঘোষণা দিয়েই করতে হয়। এটা হচ্ছে আপনার একটা পার্সপেক্টিভ। যেমন আপনি শুধু এটা না, আপনি যখন কোনো ধরনের এমনকি যুদ্ধাবস্থাতেও যখন আপনি কাউকে হামলা করবেন, হ্যাঁ, সেই ক্ষেত্রেও কিন্তু আগে থেকে ঘোষণা দিতে হয় যে আমরা আপনার কাউন্টারে যাচ্ছি। এবং একইভাবে এই ধরনের অপারেশন আগে ঘোষণাটা দিতে হয় সতর্কতার জন্য। এটা একটা লিগ্যাল পয়েন্ট আছে, হ্যাঁ, লিগ্যাল পয়েন্ট অনুযায়ী এটা করা হয়। এটা কোনো এরকম না যে এটা করলে অপরাধীরা সাবধান, তো অপরাধীরা তো সবসময় চায় ধরাছোঁয়ার বাইরে থাকার জন্য, এই প্রচেষ্টা তারা সবসময় অব্যাহত রাখে। আর এই জন্য নাম দেওয়া হয় যে চিরুনি অভিযান। মানে আমরা চিরুনি দিয়ে যেরকম মাথা আঁচড়ালে অনেক সময় উকুন বাছার জন্য আর কি, চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে যেরকম যে ছোট ছোট উকুনও বের হয়ে আসে, ঠিক এই কম্বিং অপারেশনটাকে এরকম বলা হয় যে এটা একদম সাঁচ দিয়ে ধরা, যাতে করে অপরাধীরা লুকিয়ে থাকার জায়গাতেও নিরাপদ থাকতে না পারে।
এটা বলা হচ্ছে? আচ্ছা, এই ধরনের চিরুনি অভিযানগুলো কি দীর্ঘ মেয়াদে স্বস্তি দিতে পারে,
এই ধরনের চিরুনি অভিযানগুলো না, এই সাময়িক উপশম না, দীর্ঘমেয়াদে স্বস্তি মানে হচ্ছে ওই যে আপনাকে বললাম যে আপনি যেই তালিকাগুলো এখানে তৈরি করবেন তাদের মধ্যে কি পরিমাণ পার্সেন্টেজকে আপনি এখানে আইনের আওতায় আনতে পারছেন।
নাকি সাময়িক একটা উপশম মাত্র?
যদি আপনি যথেষ্ট পরিমাণকে আনতে পারেন, স্বস্তিদায়ক হয় যে আপনার অন্ততপক্ষে যেরকম একটা টার্গেট ছিল সেই টার্গেটের মধ্যে যদি আপনি সত্তর শতাংশ অথবা আপনি ধরেন সেখানে মিনিমাম ষাট শতাংশের উপরে যদি আপনি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু একটা মোটামুটি সময়ের জন্য একটা স্বস্তি তৈরি হয়। যে আপনি অপারেশন ঘোষণা করার সাথে সাথে স্বস্তি চলে আসবে সেটা না, কিন্তু আপনি এটাকে কতটুকু কার্যকর করতে পেরেছেন, সেই অপরাধীরাদেরকে আপনি কি পরিমাণ আইনের আওতায় আনতে পেরেছেন, সেটা দিয়েই কিন্তু এটার মেজারমেন্ট হবে এবং সেটা দিয়ে এটা সাফল্য এবং ব্যর্থতা নির্ধারিত হবে।
আচ্ছা, রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলোর ভিতরেই কিন্তু নানা ধরনের অপরাধী কিন্তু আছে এবং দেখা যায় যে এই রাজনৈতিক দলগুলোই কিন্তু কেউ না কেউ কিন্তু অপরাধীদেরকে লালন পালন করতেছে। এবং বর্তমানে যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, এবং বিএনপির কাছে কি এমন কোনো ধরনের তথ্য তাদের কাছে কি আদৌ নেই যে আসলে তাদের দলে কারা কারা কোন ধরনের অপরাধের সাথে যুক্ত হচ্ছে, চাঁদাবাজিতে নাকি ছিনতাইয়ে, বা সে প্রেক্ষিতে প্রশাসনকে তারা সহযোগিতা করতে পারে কিনা বা করবে কিনা?
দেখুন, এর আগে যদি আমরা ধরি যে উনিশশো একানব্বই সাল থেকে একানব্বই সালে এসেছিল বিএনপি, তারপরে উনিশশো ছিয়ানব্বই আওয়ামী লীগ, আবার দুই হাজার একে বিএনপি, আবার দুই হাজার আটে আওয়ামী লীগ। তো এইরকম একটা পালাবদলের মধ্যে দিয়ে চলছিল, যখন খুব বেশি সরকার এবং বিরোধী দলের মধ্যে খুব বেশি গ্যাপ হচ্ছিল না, তখন অ্যাকচুয়ালি দলগুলো কিছুটা হলেও বুঝতে পারতো যে তাদের দলের মধ্যে কারা কারা এই অপরাধের সাথে সংশ্লিষ্ট আছে। এবং আপনি দেখেছেন যে দুই হাজার এক সালে যখন অপারেশন ক্লিন হার্ট চলেছিল, সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তৎকালীন ক্ষমতাসীন দলের যারা জড়িত তারাই কিন্তু সেখানে আইনের আওতায় এসেছিল এবং সেটার কারণে কিন্তু অনেকটাই স্বস্তি চলে এসেছিল। কিন্তু এখন মানে সমস্যাটা যেটা তৈরি হলো সেটা হলো যে আপনি এখন রাজনৈতিকভাবে তো এই স্বৈরাচার উচ্ছেদের ক্ষেত্রে সবাই একটা ছোট ছোট ভূমিকা ছিল, তো এখন যদি আপনি ওই দলগুলো নিজে থেকে উদ্যোগী হয়ে তাদেরকে যদি ধরিয়ে না দেয়, আইনের আওতায় আইনের হাতে সোপর্দ না করে অথবা তাদের বিরুদ্ধে কড়া কোনো অ্যাকশনে না যায়, তাহলে শুধুমাত্র সরকার যখন ওই ম্যাসিভলি যায় এবং দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো তখন একটা বা দুইটা এবং বড় রাজনৈতিক দল হিসেবে হয়তো অনেক সময় বিএনপি এটা দিয়ে ক্ষতিগ্রস্ত বেশি হতে পারে, তখন আবার এটা একটা সমালোচনা তৈরি হবে। এই জন্য আমি মনে করি যে যেহেতু আপনি পর্যাপ্ত সময় পেয়েছেন, অন্ততপক্ষে বিএনপির এতটুকু একটা সুবিধা হয়েছে যে দীর্ঘ সময় তারা যেহেতু নির্বাচনের জন্য অপেক্ষা করা লাগছে এই বিশেষ সরকারের কারণে বা অন্তর্বর্তী সরকারের কারণে, সেই সেই ক্ষেত্রে কিন্তু বিএনপির জন্য একটা সুবিধা হয়েছিল যে তাদের দলের মধ্যে অপরাধ প্রবণ সদস্য কারা কারা সেটার একটা সুনির্দিষ্ট তালিকা করে তাদেরকে দল থেকে বের করে দিয়ে সেই জায়গায় তারা হয় নতুন রিক্রুটমেন্ট তৈরি করা অথবা যারা যারা আছে তাদেরকে এই যে তারেক রহমান সাহেব বা ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন করেছিল, তারপরে উনি কিন্তু মাঝখানে কিছু ওয়ার্কশপ করার কাজ শুরু করেছিলেন, এইগুলো যদি করা হয় তাহলে সেটা দিয়ে একটা মোটামুটি ব্যালেন্সের মধ্যে আসে।
সেটাও ঠিক। আচ্ছা, এই অভিযানে যুব সমাজের মধ্যে কিরকম প্রভাব ফেলবে?
যুব সমাজের মধ্যে প্রভাব ফেলবে বলতে যেই অপরাধগুলো আপনার একদম আইন শৃঙ্খলা জনিত যে সমস্ত অপরাধ, একদম হচ্ছে যেই অপরাধগুলো খুন খারাপি, ছিনতাই, রাহাজানি এই লেভেলে যেগুলো নিয়ে যায়, এই অপরাধগুলোর মধ্যে তো যুব সমাজই বেশি সংশ্লিষ্ট থাকেন। হ্যাঁ, যুব সমাজের পরে যে সমস্ত অপরাধীরা থাকেন তারা হচ্ছে ওই যে বললাম যে দুর্নীতি অথবা তারা আন্ডারওয়ার্ল্ডে তারা নিয়ন্ত্রণ করেন, কিন্তু যেটা একদম জনসম্মুখে যে অপরাধগুলো সেটা যুব সমাজই করে। সেই ক্ষেত্রে আমি মনে করি যুব সমাজ আপনি গতকাল দেখেছেন যেভাবে নেমে এসেছে, সুতরাং ছাত্র যুবকদের মধ্যে আমি মনে করি রাজনৈতিক দলগুলো জায়গায় জায়গায় গিয়ে এটার বিরুদ্ধে জনগণকে স্বস্তি দেওয়ার ক্ষেত্রে তারা একটা অবস্থান তৈরি করে। এবং রাজনৈতিক দলগুলো যে কাজটা এখনো করছে না, কোনো রাজনৈতিক দল যে কাজটা করছে না, সেটা হচ্ছে তার কর্মীদেরকে বলা যে আপনারা বিরোধী রাজনৈতিক দলদেরকে উস্কানি দেওয়া টোটাল বন্ধ করতে হবে, সেটা সোশ্যাল মিডিয়াতে হোক এমনকি মানে অন্য জায়গাতে হোক। এবং উস্কানিমূলক বক্তব্য আমার তো প্রত্যেকের দরকার ছিল এখন হচ্ছে আপনার আত্মশুদ্ধিমূলক বক্তব্য, আত্মসচেতনমূলক বক্তব্য, হ্যাঁ সেটা যদি হতো তাহলে সেই পরিস্থিতিটা কিন্তু অন্য জায়গায় চলে যেত। আপনি যদি আমাকে দুই মিনিট সময় দেন আমি বলবো, আপনি উনিশশো ছিয়ানব্বই সালের কথা কি আপনার মনে আছে?
জি জি বলেন।
যখন ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের জন্য একটা বিরাট আন্দোলন হয়েছে, প্রাণঘাতী আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের মধ্য দিয়ে যখন সরকার নির্বাচনের দিকে যখন চলে গেল, তখন কি আপনার আওয়ামী লীগের কথা মনে আছে? তখন আওয়ামী লীগের ওই কি নেত্রী যারা আছে তারা হজ টজ করে এসে মাথায় টুপি দিয়ে তারপর জনগণের জনগণের কাছে গিয়ে, যদিও পট্টি বেঁধে এটা পরবর্তী আমরা বলছি, যেহেতু এটা পরবর্তী বোঝা গিয়েছিল যে এটা একটা কৌশল, কিন্তু মানে তখন তো বোঝা গিয়েছিল যে না, তার মধ্যে একটা ম্যাসিভ চেঞ্জ মনে হয় চলে এসেছে।
পট্টি বেঁধে।
এবং উনি ভদ্রভাবে গিয়ে দলের কর্মীদেরকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে এসে মানুষের কাছে গিয়ে অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়ে, যে উনি যে একটা ভদ্র এবং মানে আওয়ামী লীগের মুখোশ যেটা ধরেছিল, তো অন্তত পক্ষে যদি এই বছর আপনি ধরেন এই যে শেখ হাসিনা পতনের পরে যদি আমাদের রাজনৈতিক দলগুলো যদি ওই পদ্ধতিটা মানে মুখোশ না, অরিজিনাল ওই পদ্ধতিটা অবলম্বন করতো, যদি বিএনপি এসে যদি বলতো, বিএনপি কিন্তু দেখেন দুই হাজার চোদ্দ সালে বা এর আগে কয়েকটা জায়গায় বলেছিল যে আমরা অতীতের কোনো প্রতিশোধ পরায়ণতা যাব না, কোনো খারাপ কিছু করব না, এরকম না। সেই জায়গায় যদি এসে বিএনপি সেই জায়গায় যদি তারা যদি এই কথাটা বলতে পারতো যে আমরা শুধুমাত্র যে সমস্ত আইন শৃঙ্খলা মানে গণহত্যা সহ নানান অপরাধের সাথে সরকার করেছে এগুলো আমরা বিচার চাই, বাকি ওভারঅল আমাদের সময় কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে এগুলোর জন্য আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কর্মীদেরকে টপ টু বটম মোটামুটি যতটুকু নিয়ন্ত্রণ করা যায় তাদেরকে একটা ভালো উপদেশ দিত, তাদেরকে বলতো যে, এবং যারা বিপ্লবের সাথে যারা সম্পর্কিত ছিল তাদেরকে কাউকে নিয়ে উস্কানিমূলক কথা বলবেন না। ইভেন কি জামায়াত ইসলামীও যদি এই কথা বলতো যে না আপনারা বিএনপি বড় দল, তার মধ্যে অনেক সমস্যা থাকবে, কিন্তু তাদেরকে আপনারা উস্কে দিবেন না, তাদেরকে উস্কানিমূলক কথা আপনারা তাদেরকে তাদেরকে বারবার বলার দরকার নাই, আমরা উপরের লেভেল থেকে চেষ্টা করছি সেই নেতৃত্বকে একটা লাইনে আনার জন্য। এবং এখন আমি আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর আপার জায়গাতে এই জায়গাগুলোতে একটা নেগোসিয়েশন থাকা দরকার আছে। বিএনপির সাথে শুধু আপনি উস্কানিমূলক কথা বলে বলে যে বিএনপি ভারতের কোলে উঠে গেছে, বিএনপি আওয়ামী লীগের অবস্থা ফিরিয়ে নিয়ে আসছে, সেই জায়গাগুলোর চাইতে আভ্যন্তরীণ কূটনীতি বাড়িয়ে দেওয়া এবং বিএনপিকে অন্ততপক্ষে এতটুকু বোঝানো যে আপনারা একটা ভালো জায়গায় যদি চলে আসেন সেটা দেশের জন্য কতটা মঙ্গলজনক হবে সেটা আমরা নিজেরাই বুঝতে পারবেন যখন দেখবেন যে বিএনপি অত্যন্ত সুশৃঙ্খল একটা দলে পরিণত হয়েছে।
আচ্ছা, এই চিরুনি অভিযানে যদি রাজনৈতিক দলের বড় ধরনের কেউ যদি রাঘব বোয়াল যদি গ্রেপ্তার হয়, সেক্ষেত্রে দলীয় পরিচয় এটা আসলে কতটা প্রভাব ফেলে? মানে বিশেষ করে দলীয় পরিচয় যখন সামনে আসতে থাকে তখন সোশ্যাল মিডিয়ায় দেখা যায় কাদা ছোড়াছুড়ির মতো অবস্থা, এটা আসলে কিভাবে?
গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব, উনি বলেছেন যে এই অপরাধীদেরকে ধরার ক্ষেত্রে এবং অপরাধ নির্মূলের ক্ষেত্রে সরকার কোনো দলীয় পরিচয় বিবেচনা না করতে আমরা সরকারকে অনুরোধ করছি। পাশাপাশি আমরাও চাই না যে অপরাধীর কোনো দলীয় পরিচয় থাকবে না এবং অপরাধ হলে আমরা তাকে দলের যেই লেভেলে হোক আমরা তাকে বহিষ্কার করব। তো উনি যদি এই কথার উপর আন্তরিক থাকেন এবং উনি যদি চেষ্টা চালান, সেক্ষেত্রে যদি কখনো কখনো এরকম বের হয়ে আসে, যেরকম শোনা যাচ্ছে হয়তো চানখারপুল হত্যাকাণ্ডের ব্যাপারে যে অনেক রাঘব বোয়াল জড়িত থাকতে পারেন, অথবা আরো যে সমস্ত ঘটনা ঘটেছে, যশোরে যে ঘটনা ঘটেছে, ঝিনাইদহে না, হ্যাঁ ঝিনাইদহে যে ঘটনা ঘটেছে, এগুলোর পিছনে কেউ কেউ জড়িত থাকতে পারেন। সেই ক্ষেত্রে যদি তারাও আইনের আওতায় চলে আসেন এবং সেই ক্ষেত্রে যদি দলের টপ নেতৃবৃন্দ ধৈর্য পরিচয় দিতে পারেন, আর অপরদিকে আমি মনে করি যে বিএনপির সাথে এখন প্রতিদ্বন্দ্বিতায় যারা লিপ্ত হয়েছেন রাজনৈতিক দলগুলো, জামায়াত ইসলামী, এনসিপি সহ, তারাও কিন্তু একটা ধৈর্য ধারণ করতে পারেন যে তাদের ধৈর্য হতে হবে যে এই জায়গাতে যে এই যে দেখেন আপনাদের কত বড় বড় নেতা অপরাধের সাথে জড়িত, কত কিছু, এই জায়গাগুলোতে তারা যদি মানে কি বলে এটাকে কি এই যে শব্দটা আমি মানে ভুলে গেছি, যে নিজেদেরকে বিরত রাখা আর কি, হ্যাঁ সেই জায়গায় যদি তারা যদি ধৈর্যের পরিচয় দিতে পারেন এবং নিজেদেরকে সংবরণ করতে পারেন, এই দুইটা কাজ যদি একসাথে হয় তাহলে আমি মনে করবো যে এটা অনেক বড় একটা রেজাল্ট নিয়ে আসবে বাংলাদেশের দিকে, একটা বাংলাদেশের যে মৌলিক চেঞ্জের দিকে হয়তো আজকেও যেতে পারে। আমরা দশ মাসে যেটা হয় নাই সেটা আজকেও তো সেটা স্টার্ট হতে পারে, কোনো অসুবিধা নেই তো।
আচ্ছা, এই ধরনের বড় বড় অপরাধগুলো যে সংঘটিত হচ্ছে, এইসব বিষয়ে রাজনৈতিক দলগুলো দেশের গঠন কিভাবে ভালো হয়, দেশ সমৃদ্ধ কিভাবে হবে সেগুলো নিয়ে পড়ে থাকবে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এ দল আর ও দল কাদা ছোড়াছুড়ির মতো অবস্থা। তো এই যদি হয় রাজনৈতিক অবস্থা, তাহলে বাংলাদেশ এই চিরুনি অভিযানের নাম করে আসলে কতটা আগাবে? মানে অপরাধী ধরবে ছাড়বে, এটা আসলে কিভাবে?
সেটাই না সেটাই বলছি যে বেটার প্রেজেন্টেশন তো এখনো পর্যন্ত বাংলাদেশকে কেউ দিতে পারে নাই। হুম, যেটা বললাম যে যেটা একটা মকারি আকারে বা একটা মুখোশ আকারে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ দিয়েছিল যে আমরা একুশ বছরের সকল ইয়ে থেকে আমরা বের হয়ে আসছি, আমরা খুব ভালো হয়ে গেছি। এবং ছিয়ানব্বই সালে আপনি দেখেছেন যে তারা যখন সরকার গঠন করলো তখনও তারা ঐক্যমত্য সরকার একটা বললো, এবং তখন শুধুমাত্র বিএনপিকে বাইরে রেখে তারা বাকি সব দল থেকে নেওয়ার জন্য চেষ্টা চালালো। এবং জামাত তখন সেই পার্লামেন্টে তিনটে আসন পেয়েছিল, তারপরে জামাত থেকে একজন মন্ত্রী করার জন্য তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল, এমনকি একটা আসন পেয়েও তখন মন্ত্রী হয়েছিল আসম আব্দুর রব। তখন তারা ঐক্যমত্য সরকার শুরু করে, শুরুটা কিন্তু তারা একটা ব্যালেন্সফুল জায়গায় ছিল। এরপর আস্তে আস্তে তার মুখোশ বেরিয়ে আসতে থাকে এবং তারা দীর্ঘদিন ক্ষমতায় বাইরে থাকার কারণে তাদের যে আক্রোশ সেটা প্রমাণিত হতে থাকে। বাট শুরুটা তো তারা ভালোভাবে করেছিল। ঠিক একইভাবে যদি আপনি মনে করেন যে এই পন্থায় এখন যে দলগুলো আছে তারা যদি এখন বেটার বাংলাদেশ তারা কিভাবে তৈরি করবে সেটা নিয়ে যদি জনগণকে যায় এবং তাদের যে জনসভাগুলো হয় সেই জনসভাগুলো জনসভাগুলোতে যদি তাদের সেই মোটিভেশনগুলো তুলে ধরতে পারে, যেমন আপনি বিএনপি মাঝখানে কয়েকদিন একত্রিশ দফা নিয়ে খুব কথা বলছেন, যদি এটা অত্যন্ত ব্যাকডেটেড এবং এই বর্তমান সময় অনুযায়ী খুব বেশি একটা কার্যকর নয়, কিন্তু মানে ওখানে চমকের কিছু নাই, তারপরেও অন্তত পক্ষে তারা একটা জিনিস নিয়ে কিছুদিন তো পড়েছিল। তো বিএনপি যদি এটাকেও সংস্কার করে বিএনপি বেটার কোনো দিকে যেতে পারে, অন্য দলও যেতে পারে, এনসিপিও যেতে পারে। এনসিপি যেটা এখন উত্তরবঙ্গে যেই জনসংযোগ করছে এটা কিন্তু অনেকটা ইতিবাচক। তো সেই আমি মনে করি যে বিএনপি সহ সবাইকেও একটা ইতিবাচক রাজনৈতিক ধারায় যদি ফিরে আসে, এটা হয়তো এখন হইতে পারে যদি তাদের মধ্যে সেই উপলব্ধিটা আসে।
আচ্ছা, এই ধরনের অভিযানগুলো আসলে কতটা গোয়েন্দা তথ্য ভিত্তিক হয়?
না, গোয়েন্দা তথ্যভিত্তিক তো অবশ্যই হতে হবে। আমি বললাম না যে আপনাকে অপরাধী তালিকা একটা হচ্ছে আপগ্রেডেড করা, আরেকটা হচ্ছে যে সামনে দেশকে অসহিষ্ণু করে তোলা, দেশকে বিশৃঙ্খল পর্যায়ে নিয়ে যাওয়া, অথবা এরকম ঘটনা ঘটানো। যে আপনি ধরেন যে ওই হত্যাকাণ্ড যেগুলো আছে, তো এগুলো তো ওরা যখন মারামারি করে তখন তো ছিনতাইকারী বা এই সমস্ত চাঁদাবাজ যারা আছে তারা তো আগ্নেয়াস্ত্র বা এই ছুরি চাকু এগুলো ইউজ করে, বা দেখা যায় কি চাপাতি দিয়ে কোপানো টোপানো এগুলো ইউজ করে। সেই জায়গায় এসে এই পাথর দিয়ে মারা, তার মানে এই জিনিসগুলো অনেকটাই মোটিভেটেড মনে হচ্ছে আমার কাছে। সো ওইটা নিয়ে তো এখন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয়েছেন, তারা বের করবেন। তো এই ধরনের মোটিভেশনাল কিছু কাজ যেটা দিয়ে দেশের মধ্যে আক্ষরিক অর্থে একটা অস্থিতিশীল তৈরি করা যাবে, সেই ক্ষেত্রে আমাদের ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি এই গোয়েন্দা নেটওয়ার্ককে সরকারকে সহযোগিতা করতে পারে। তো সেই ক্ষেত্রে ওই যে বললাম যে সরকারের মধ্যে একটু সমস্যা আছে যে ভরকেন্দ্র এবং সরকারের মানে সেন্ট্রালি সিজনটা এক কেন্দ্রিক হচ্ছে না, এখন কয়েকটা কেন্দ্রিক হয়ে যাচ্ছে। তারপরে অন্তত পক্ষে এই সরকার যতটুকু নিয়ন্ত্রণ আছে সেটার উপর ভিত্তি করে যদি সেই চেষ্টাটা চালায় এবং গোয়েন্দা তথ্যগুলোকে যদি সঠিকভাবে সহযোগিতা পায়, তাহলে আশা করি যে এটা ভালো হবে, ভালো দিকে যাবে।
আচ্ছা, সর্বশেষ আমার প্রশ্ন, এই ধরনের অভিযানগুলো মানে কতটা কার্যকরী সমাজের ভালোর জন্য? একদম তিরিশ সেকেন্ডে যদি বলেন।
না না এই ধরনের অভিযানগুলো কার্যকরী এবং মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনীকে দ্রুতই শক্তিশালী করতে হবে। বারবার বলা হয়েছে একটা বড় একটা নিয়োগ এবং বড় খুব ভালো একটা ট্রেনিং, যেটার মধ্যে মনে হবে যে আগের চেয়ে আমরা বেটার দিকে যাচ্ছি। সরকারকে খুব দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীতে একটা বড় নিয়োগ এবং তাদের একটা বেটার ট্রেনিং এর ব্যবস্থা খুব দ্রুতই করতে হবে আমি মনে করি।
ধন্যবাদ জহির ভাই আপনাকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ দর্শক আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম, চিরুনি অভিযান স্বস্তি নাকি উদ্বেগ, আমরা কিছুক্ষণ আলোচনার চেষ্টা করেছি এবং আপনাদের সাথে আপনারা যদি কানেক্টেড হতে চান অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কেমন লাগলো, এবং পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।